নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো ময়দা দিয়ে কুলি পিঠে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ময়দা দিয়ে কুলি পিঠে। স্বাভাবিক ব্যাপার, আমাদের ঘরে যখনই কুলি পিঠে বানায় সেটা হয় চালের আটা। চালের আটা দিয়ে সিদ্ধ ভাজা দুটোই করা হয়, কিন্তু আজকে আমরা বানাবো ময়দা দিয়ে, আর এটা বানাবো ভাজা কুলি পিঠে। এটা দিয়ে কিন্তু সিদ্ধ হবে না, ময়দা দিয়ে ভাজাই বানাতে হবে। তো আমরা সব কিছু রেডি রেখেছি, নারকেলের ছাইটা রেডি করে নিয়েছি, আর ময়দাটাকেও আমরা গরম জল দিয়েই করেছি, কারণ তাহলে খেতে মুচমুচে হবে অবশ্যই। আর আমরা ওদিকে এটা কড়াইয়ে তেল নেবো, এরপরে সব কিছু রেডি করার পরে তারপরে এটাকে ভেজে নেবো। চলুন, এই যে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এখানে এক প্লেট পুলি পিঠে রেডি হয়ে গেছে। কড়াই বসালাম, গ্যাসে তেল ঢালছি। তেল ঢালার পরে আমরা হালকা তেলটা যেই গরম হয়ে যাবে, এটা কিন্তু অল্প গরমই ঢালতে হবে, কারণ যেহেতু একটু মোটা লেয়ার থাকবে, তো সেহেতু ভাজতে টাইম লাগবে। আর যত আপনি আস্তে স্লো গ্যাসে ভাজবেন তত আপনার এটা খেতে মুচমুচে সুন্দর হবে খেতে। যেহেতু আমরা ভাজা পুলি পিঠে খাবো, তো মুচমুচে তো অবশ্যই দরকার। তো এই যে আমাদের ভাজা হচ্ছে, অর্ধেকটা ভাজা হয়েছে, আর একটু হোক। আচ্ছা, আমাদের কিছুক্ষণের মধ্যেই এটা ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কয়রা হয়েছে। ব্যাস, এই যে হয়ে গেল রেডি। এরপরে এই যে খাওয়ার মতন একদম উপযুক্ত ময়দা দিয়ে পুলি পিঠে, খেতে কিন্তু দারুণ, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা।